বর্ষার দিনে তেল ঝাল কই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি তেল ঝাল কই করে দেখাবো। তো এজন্য এখানে আমি কিছু কই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো দেখুন, আর কই মাছটার মাছ থেকে আমি এরকম একটু চিড়ে নিয়েছি, তাহলে ভিতরে মশলাটাও ঢুকবে আর ভাজার সময় ছিটে উঠবে না। তো তারপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এগুলো ভালো করে মেখে নেব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আমার কিন্তু মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হলুদ মরিচ দিয়ে আমি খুব সুন্দর করে মাছটা মেখে নিয়েছি। তো এবার আমি ভাজতে চলে যাব। তো আপনারা শুরুতেই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো তারপরে আমি চুলায় প্যান বসিয়ে প্যানটা একটু গরম করে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তো রান্নার তেল দিয়ে আমি এখানে একে একে মাছগুলো দিয়ে দেব। তো আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি, আর মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিব। তো আমি এভাবে করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যাবেন। ধন্যবাদ। তো এই তো দেখুন, আমার কিন্তু এক পাশ মাছ ভাজা হয়ে গেছে। তো এবার আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একে একে করে সবগুলো মাছই উল্টে নিচ্ছি। তো সবগুলো মাছ আমার উল্টে নেওয়া হয়ে গেলে এই তো দেখুন, আমার কিন্তু অপর পাশটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি সব মাছগুলো তুলে নিচ্ছি। তো এই তো দেখুন, আমি এভাবে করে সব মাছগুলো তুলে নিচ্ছি। আর আমি কিন্তু মাছের দু পাশটা লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো মাছগুলো তুলে নিয়ে আমি ওই প্যানের ভেতরেই দিয়ে দিব 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা। তো দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিব 1 টেবিল চামচ শুকনো মরিচ বাটা।
এক টেবিল চামচের থেকে একটু কম দিয়েছি আমি মরিচ বাটা, কারণ এখানে আমি গুঁড়ো মরিচটাও ব্যবহার করব। তো তারপরে আমি এগুলো কিছুক্ষণ তেলের সঙ্গে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো। তো এখানে আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়ো। তো স্বাদ মতো লবণ দিয়ে এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ততক্ষণ পর্যন্তই কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো মশলাটা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পানি। পানি দিয়ে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি কয়েক সেকেন্ড মাছগুলো একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। বেশিক্ষণ কষাতে যাব না, এটা আমি শুধু মশলার সঙ্গে কয়েক সেকেন্ড একটু মিশিয়ে নেব। তো এই তো নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানি নিয়ে নেবেন। আর এখানে কিন্তু আমি ঝোল রাখবো না, মাছটা গায়ে গায়ে থাকবে, তো এই জন্য আমি আমার পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। তো এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। তো ফিরে আসছি আমি। তো ঢাকনাটা আমি খুলে নিলাম 3 মিনিট পরে, দেখতেই পেলেন। তো তারপর এখানে কিন্তু দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। আর আমি এখানে দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ একটু ফালি করে, আর দিয়ে দিলাম 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে তারপর আমি এটাকে নামিয়ে নেব। তো এই তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো মাশাআল্লাহ, এই যে দেখুন আমি কিন্তু রান্নাটা নামিয়ে নিয়েছি। এই দেখুন আমি পরিবেশন করে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ আমার কই মাছের তেল ঝাল কিন্তু রেডি হয়ে গেল। আর দেখুন কতটা লোভনীয় এবং অসাধারণ লাগছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল। খুবই মজার এই কই মাছের রেসিপি বর্ষার দিনে। আর এই মাছগুলো কিন্তু বড়শি দিয়ে ধরেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।